প্রশংসা করুন, জীবন সঙ্গী হোক বা সন্তান, মন খুলে প্রশংসা করুন, মর্যাদা দিন আপনার কাছের মানুষদের। সন্তান ভালো কিছু করলে বা করার চেষ্টা করলে তাকে বুকে টেনে পিঠ চাপড়ে দিন। স্বামী তার স্ত্রীকে ছোটোখাটো অকেশনে সারপ্রাইজ দিন। বন্ধুদের কাছে খুব গর্বের সঙ্গে স্ত্রীকে নিয়ে প্রশংসা করুন। সন্তান অঙ্কে কাঁচাতা কি হয়েছে, সে যে কি দারুণ ছবি আঁকতে পারে, সেটা প্রশংসা করুন গর্বের সঙ্গে। স্বামী দাড়ি কেটে আসার পরও তাকে যে কি দারুণ লাগছে সেটা বলুন অত্যন্ত মিষ্টি করে। আপনি আপনার প্রিয়জনদের কাছে পেয়ে কতটা গর্বিত সেটা বলুন অত্যন্ত গর্বের সঙ্গে। কাঁড়ি কাঁড়ি টাকা থাক, কোটি কোটি টাকার প্রাসাদ থাক, কিন্তু বাড়ির কাছের লোকগুলো যদি সমুদ্র প্রমাণ অবহেলা আর দ্বিধা নিয়ে আস্তে আস্তে অনেক দূর সরে যেতে থাকে, তখন আপনি কি করবেন? এই অভিমানের দূরত্বে জং ধরে যাওয়া সম্পর্কগুলোতে জল দিন, পরম মমতায় বাঁচিয়ে রাখুন। তাতে ভালোবেসেও সুখ, ভালোবাসা পেয়েও সুখ।